এটা অনেকদিন হয়ে যাবে। এই যে সব রান্না, দেখি একটু রান্নাগুলো দেখাই। ও ডালও আছে,
ওটা সকালে কালকে নিয়ে চলেছে।
আচ্ছা। এই চাটনি, এটা অনেকদিন হয়ে যাবে, তিন চার দিন।
চার তিন চার দিন চলে যাবে।
এই হচ্ছে দুপুরের মেনু, তাই তো? মানে এরকম জায়গায় খেতে বসার মজাটাই আলাদা। হ্যাঁ না, এটা হচ্ছে স্পেশাল মেনু। জাস্ট বাইরেটা দেখো, ঠিক এরকম একটা পাশে কিন্তু আজকে আমাদের দুপুরের খাওয়া হচ্ছে।
কাল বৈশাখী ফেল।
না না, আমি বলেছিলাম ভেতরে বসবো না, একটু হাওয়াও বললো বাইরে এসো, এমন হাওয়া
এরকম সেম প্লেস, শুধু উপরটুকু ছিল না, পুরো লিডার নদীর ধারে যখন আমি সোনমার্গে যাচ্ছি, অসাধারণ।
না। ও আচ্ছা আচ্ছা,
আমি ছবি দেখাবো তোমাকে। লিডার রয়েছে পেহেলগাঁওতে, ভুলে গেছে, ঠিক বলে।
হ্যাঁ, লিডার তো পেহেলগাঁও।
হ্যাঁ হ্যাঁ
গ্রেভি দিও না। হ্যাঁ,
ছবি তুলে নাও।
থাক, ছেড়ে দে, এখন বস, এখন বস, এখন বস। আমাদের মা বসে হয়েছে। ও ভাঙা রে, ভাঙা। ওটাকে খোলো, এইখানটাতে চাপাও। বাবা রে, উড়ে চলে যাচ্ছে।
আজকে তো কিছু থেকে ফেলে দিও না, রাত্রে দিয়ে দিও আমাদের।
হ্যাঁ, কালকে তরকারিটা ভালো ছিল।
পাতা সঞ্জয় রয়েছে, ওই যে ওই তো, যা চাইবি দেবে, কোনো কিছু কম নেই।
নে, এখানে দেবে না বলেনি তো।
হ্যাঁ,
না খাও দেখি কেমন হয়েছে, বলো কেমন হয়েছে,
ওই টাকা রিভিউ দাও। দারুণ দাও, দারুণ দারুণ দারুণ,
কেমন হয়েছে দাদা? ভালো। ওদের রান্না সত্যি।
অসাধারণ।
হ্যাঁ,
কেন এবারে তারপরে দেবো আবার।
মহিলা সমিতি একটা ভিউ নিয়ে নাও।
তোমার খাবারটা কেমন হয়েছে? কেমন হয়েছে তোমার খাবারটা? ভালো হয়েছে? দেখি তোমার খাবারটা খুব ভালো। এক্ষুনি বাজে।
ভালো হয়েছে।
এই ভালো হয়েছে না? আমি বল, মানে ঝাল টাল তো।
না না, দারুণ হয়েছে আজকেরটা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা যা ছবি টবি তোলো, তারপর চলে ফটো খিচলো, চলো।
আমাদের আপেল বাগান।
এই আমাদের ভিডিও করো, আপেল তুলছি।
ধরুন এটা রাখুন তো ব্যাগে রেখে।
হ্যাঁ এই নাও নাও, এই তুমি করো না এই।
তুলবে না, তুলবে না,
তুলবে না কিন্তু, কোনো গাছে হাত দেবে না, গাছে হাত দেবে না,
ও নিচ থেকে
আচ্ছা এখানে আসো, এখানে আসো, এখানে আসো, একটু করো
না
না না
না বাবা, ছেড়ে না।
বেশি পড়ে যাবো, ওই তো
একদম নয়,
এই নাও নাও, দাঁড়া একটা আপেল গাছে হাত দি।
বারবার বলে দিয়েছে। ওটা ব্যাগে দিয়েছে।
নিচের থেকে তুলবো না,
না না মানা কি है, नहीं नहीं মানা কি है,
এই নিচ থেকে।
কোনো না।
আচ্ছা দেখাচ্ছি, দেখাচ্ছি,
মালিক গয়া না अभी ওই গাড়িতে বলে বারণ করে গেছে।
ভিডিওতে দেখাচ্ছি, একটু দেখাও এগুলো, একটু দেখাও ছবি, এগুলো একটু দেখাও।
ওটা দিদুনকে দিয়ে
কয়েকটা নেবে? একটা এই দেখো,
দেখেছো? ওই যে সব দেখো।
দেখো কত আপেল,
আমি ওখান থেকে একটা
ধরবে না।
এ বাবা একটু ধর, একটা আপেল ধর।
আপেল নেব। আমি একটা আপেল নেব।
ছিড়বে না বাবা, ছিড়বে না।
আমি একটা আপেল নেব।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
এই যে নিচ্ছি, তুলতে মানা করেছে মা।
তুলতে মানা করেছে।
ওর হাতে একটা দাও না, একটাই দাও ওর হাতে একটু। ওই যে ওই যে আমার ছেলের।
হ্যাঁ, ওই সাইড দিয়ে তো পথটা ইজি যাওয়া।
নাও নাও, ব্যাস হয়ে গেছে, চলো ব্যাস ব্যাস, নাও দাও।
মাটি কিন্তু খুব নরম।
নরম মানে আপেল বাগানে এসে আপেল তোলা।
নিয়েছিস?
চারটে, এই পকেটে দুটো, হাতে দুটো।
এ মান্য দেখাস না,
দেখা না
প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে মান্য।
এই যে এখানেই ছবি তোলে।
কি গো, দেখো।
তো এই গাছটা থেকে ভালো উঠবে, এই গাছটা দিয়ে ভালো
কোয়েল
হ্যাঁ
উঠবে।
গোল্ডেন আপেল থেকে যাও।
এইখানটায় দাঁড়াবো।
এদিকে দেখো, এদিকে গ্যাপ আছে একটু ফাঁকা হয়ে এসো।
এইখানটা দাঁড়াবো।
দেখেছিস তুই এরম করছিস কেন?
ধীরে দে, পকেটে দিদুনের ব্যাগে দিয়ে দে না, হাতে নিয়ে ঘুরছিস কেন?
দিদুনের ব্যাগে ঢুকবে না, ব্যাগে ঢুকবে না।
একটা নি। আমি ওই বাবা বাবা বাবা,
বাবা না, না একদম না, চলো।
এই প্রিয়াঙ্কা মাই
এইটা দেখো না, এটা দেখো না, দেখো আমার ছেলে আপেল আপেল কুড়িয়েছে দেখো।
হ্যাঁ কি দারুণ।
এখানে খাটের ওপর, খাটের ওপর রাখ। কি কি আপেল কালেক্ট করলে দেখি, কতগুলো? বাবা, ওরে বাবা, এক জায়গায় রাখো সব। হ্যাঁ বাহ, এই যে এগুলো হচ্ছে ছেলে তুলেছে সব গাছ থেকে।